হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। প্রবাসে খাঁটি বাঙালি চ্যানেলে তোমাদের সবাইকে আবার স্বাগত জানাই। আমরা এখানে সাধারণত local market অথবা সামনের কোনো মল থেকেই বাজার করে আনি, আর বেশিরভাগ বাজারের দিন ওই শনিবার আর রবিবার করেই হয়। সম্ভবত সবারই হয়তো তাই হয়। তো যাই হোক, এখানকার local market কেমন হয়, এখানে কী কী জিনিসপত্র বিক্রি হয়, এর আগের একটা ভিডিওতে আমি অবশ্য তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। আর আজকের ভিডিওটাই তোমরা দেখতে পাবে যে নিজে বাজার করে এনেছে তার মুখ থেকে তোমরা শুনবে যে এখানকার প্রত্যেকটা জিনিসের কেমন কি দাম হয় কি না। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
দেখাতে চলেছি মায়ানমারের কাঁচা সবজির market থেকে কি কি আনা হয়েছে। তো আনার মধ্যে প্রথমে রয়েছে কলা। এই কলার দামগুলোও বলে দিই। এই কলার দাম হচ্ছে দু হাজার ছ্যাট, তার মানে ইন্ডিয়ান মূল্যে হচ্ছে আশি টাকা, ঠিক আছে। এরপর উচ্ছে, এই উচ্ছে হচ্ছে তিনশো ষাট পিস, তিনশো থেকে চারশোর মতো পড়ে, মানে ওই বারো টাকা থেকে ষোলো টাকা। আচ্ছা, এই যে তিনটে গন্ধরাজ লেবু পাওয়া গেছে, গন্ধরাজ লেবু যেটাকে আমরা বলে থাকি, এই তিনটে গন্ধরাজের লেবুর দাম হচ্ছে হাজার ছ্যাট, হাজার ছ্যাট মানে চল্লিশ টাকা। এছাড়া রয়েছে ডাঁটা, মানে আমাদের সজনের ডাঁটা যেটাকে আমরা বলে থাকি, সজনের ডাঁটা। এরকম চার পিস সজনের ডাঁটা মোটামুটি কোনো সময় বিভিন্ন সময় বিভিন্ন রকম, কোনো সময় বারোশো, কোনো সময় পনেরোশো, মানে মানে এক একটা পিস হয়তো চারশো ছ্যাট অথবা পাঁচশো ছ্যাট। চারশো ছ্যাট মানে এক একটা প্রায় বারো থেকে ষোলো টাকা পিস, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখাবো কাঁচা লঙ্কা। মানে কাঁচা লঙ্কা এই যে এটা খুললে দেখাচ্ছি, দেখা যাক খোলা যায় কি না একটুখানি এখানে। আচ্ছা, কাঁচা লঙ্কা হচ্ছে দুশো ছ্যাট। এবার দুশো ছ্যাটের পরিমাণটা কতটা হতে পারে, একশো দেড়শো মতো হবে এরকম কিছু একটা, কিন্তু এটা আন্দাজে দেয়। দুশো ছ্যাট মানে হচ্ছে আট টাকা। এরপর দেখাবো বেগুন আর শশা। আচ্ছা, এই আজকে এই বেগুন আর শশা যেটা আমি নিয়েছি, এর দাম নিয়েছে আড়াই হাজার ছ্যাট, মানে একশো টাকা। কিন্তু এটা কোন কোনটা কত ছ্যাট সেটা আমি এই মুহূর্তে বলতে পারছি না, তবে মেজরলি এই তিনটে শশার দাম মোটামুটি হাজার থেকে পনেরোশো ছ্যাট পড়ে, ঠিক আছে। আর এটার দাম হয়তো হাজার ছ্যাট, এরকম কিছু একটা ডিস্ট্রিবিউশন আছে, এক্স্যাক্টলি বলতে পারছি না, কারণ আজকে দুটো একসঙ্গে নিয়ে এসেছি। তো হাজার ছ্যাট মানে চল্লিশ টাকা, আর এই দুটো মিলিয়ে আমি আড়াই হাজার ছ্যাট দিয়েছি, আড়াই হাজার ছ্যাট মানে হচ্ছে একশো টাকা। আচ্ছা, এটা গেল বেগুন আর শসা। আজকে যেহেতু আমি একসঙ্গে কিনেছি, অতএব আমি সেপারেটলি দাম কতটা কি এটা বলতে পারছি না। আচ্ছা, এরপর আসি গাজরে। এই গাজরের এক একটা পিস হচ্ছে পাঁচশো ছ্যাট করে। পাঁচশো ছ্যাট মানে হলো ইন্ডিয়ান রুপিসে কুড়ি টাকা, অর্থাৎ এই একটা গাজর এর দাম হচ্ছে কুড়ি টাকা।
ঠিক আছে, আমি নিয়েছি দুটো গাজর, তাহলে আমি পে করেছি হাজার ছ্যাট। হাজার ছ্যাট মানে হলো আমাদের ভারতীয় টাকায় চল্লিশ টাকা। আচ্ছা, এইবার আসি আপেল। এটা হচ্ছে গ্রিন আপেল, বললো তো অস্ট্রেলিয়ার আপেল, এবার অস্ট্রেলিয়া থেকে এসছে না বাড়ির কমলা থেকে বোঝা যায় মুশকিল, ঠিক আছে। বললা বলছে আমি শুনছি, এই যে লেখা রয়েছে এরকম কী সব লেখা টেখা আছে, top class green apple fresh fruit G A, এসব স্ট্যাম্প ফ্যাম্প লাগানো আছে। যাই হোক, এই যে গ্রিন আপেল এক একটার দাম হচ্ছে দেড় হাজার ছ্যাট। দেড় হাজার ছ্যাট মানে হলো আমাদের ভারতীয় টাকায় হচ্ছে ষাট টাকা। একটা আপেলের দাম ষাট টাকা। আর আমি কিনেছি দুটো আপেল, তাহলে আমি পে করেছি একশো কুড়ি টাকা, মানে আমি তিন হাজার ছাড় দিয়েছি। আচ্ছা, এরপরে আসি বিস্কুট। মারি বিস্কুট এখানেও পাওয়া যায়, এদের একটা ব্র্যান্ড আছে মায়ানমার ওয়ান বলে। তো এদের যে এক প্যাকেট বিস্কুটের নাম দাম নেয় হচ্ছে সতেরোশো ছ্যাট। এবার সতেরোশো ছ্যাট মানে হলো, তাহলে ভারতীয় টাকায় হয়ে যাচ্ছে আমার আটষট্টি টাকা, সিক্সটি এইট রুপিস এই একটা প্যাকেট মারি বিস্কুটের দাম, ঠিক আছে। এখানে হচ্ছে এই একটা দুটো তিনটে থাক মতো থাকে। এটা সাধারণ আমাদের কত গ্রামের যদি জিজ্ঞাসা করেন তাহলে এটা এক্স্যাক্টলি বলতে পারছি না কত গ্রাম, কারণ আমরা এরকম প্যাকেট হিসাবে কিনি। তো আমার যতটা মনে হয় এটা তিনশো থেকে চারশো গ্রামের মধ্যে হবে, আমার মনে হয় না চারশো থেকে বেশি হবে বলে। না, এটা হচ্ছে দুশো পঁয়ত্রিশ গ্রাম, এই যে দেখা যাচ্ছে এখানে টু থার্টি ফাইভ গ্রাম। আর একটু ভালো করে ফোকাস করলে এই যে টু থার্টি ফাইভ গ্রাম। তো টু থার্টি ফাইভ গ্রামের দাম হচ্ছে আটষট্টি টাকা। এরপরে আসি অরেঞ্জ। এই এখন কমলা সিজন, তো এদের এখানে ছোট ছোট কমলা পাওয়া যায়। আচ্ছা, কমলাটা আমি খুলে দেখাচ্ছি। এই যে কমলা লেবু, এই যে ছোট ছোট সাইজের কমলা লেবু আছে, আর আমি কয়েকটা বড় নিয়েছি, এই যে বড় সাইজের, মানে ছোট বড় মিলিয়েই থাকে আর কি, এখান থেকে বেছে বেছে নিতে হয়। তো আমি যতটা লেবু নিয়েছি এটার দাম হচ্ছে তিন হাজার চার। তিন হাজার চার মানে হলো আমাদের ভারতীয় টাকায় একশো কুড়ি টাকা, ঠিক আছে, মানে ভারতীয় মুদ্রাতে একশো কুড়ি টাকা। এটা হচ্ছে তিন হাজার ছাট, মানে একশো কুড়ি টাকার লেবু। বেশ, এবার পরবর্তীটায় আসি। এবার হচ্ছে এটা খেজুর। আজকে একটু ভালো খেজুর পেয়েছি, নর্মালি এতটা ভালো খেজুর এখানে পাওয়া যায় না, এর দামটা একটু বেশি হয়। যাই হোক, আজকে আমি যেটা পেয়েছি সেটা হচ্ছে এই যে পরিমাণ খেজুর, আমার যতটা মনে হচ্ছে এটা দুশো থেকে আড়াইশো গ্রাম মতো হবে। কারণ আমি এদের গ্রামের ব্যাপারটা বুঝি না, কারণ এরা একটুখানি ভিসে ভিস বলে ওরা, মানে কেজিতে বা গ্রামে ওজন করে না, অন্য একটা কিছু একটা করে। তো যাই হোক, এখানে এই যেটা রয়েছে এটার দাম নিয়েছে দু হাজার ছ্যাট, টু থাউজেন্ড ছ্যাট। টু থাউজেন্ড ছ্যাট মানে হলো ভারতীয় টাকায় আশি টাকা।
আচ্ছা, এর পরেরটাতে আসি, যেটা হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ হচ্ছে আমি যেমন আমরা যেমন ওখানে পাঁচশো গ্রাম পেঁয়াজ কিনি, এরা এটা হাফ ভিস বলে, ঠিক আছে? এটা পাঁচশো গ্রাম মতো, পাঁচশো গ্রাম তো নয়, ওই হাফ ভিস, হাফ ভিস মানে হচ্ছে ওই কত হয় ছশো বা সাতশো বা সাড়ে সাত, সাতশো থেকে আটশোর মতো এরকম কিছু একটা গ্রাম হবে। তো এর দাম, তারপর আলু কিনেছি, আলুর দামটা একটু বেশি হয় বরাবর। আর এই যে রসুনটা, এই সব মিলিয়ে আমি দিয়েছি সাত হাজার দুশো ছ্যাট। সাত হাজার দুশো ছ্যাট মানে হলো প্রায় দুশো আশি টাকা এই তিনটে মিলিয়ে। নর্মালি আলুর দাম এক ভিসের দাম মানে এক কেজি তো হয় না, মানে দেড় এক কেজি চারশো গ্রাম এরকম কিছু একটা দাম হয়। তো তার দাম মোটামুটি তিন থেকে চার চার হাজার ষাটের মধ্যে হয়, মানে একশো কুড়ি টাকা থেকে একশো ষাট টাকার মধ্যে, ঠিক আছে? চার চারে ষোলো, হ্যাঁ একশো ষাট টাকার মতো হয়, একশো কুড়ি থেকে একশো ষাট। তো এই তিনটে মিলিয়ে আমি দিয়েছি আজকে দুশো আশি টাকা বা দুশো নব্বই টাকা, কারণ সাত হাজার দুশো ষাট আমার কাছে নিয়েছে এটা। আচ্ছা, এই পরেরটা আছি যেটা হচ্ছে পেয়ারা। পেয়ারা আমরা ওখানে পাঁচ টাকা দশ টাকা পিস হয়। যাই হোক, এখানে পেয়ারাটা হচ্ছে এইরকম, এরকম কাগজে মোড়ানো টোড়ানো থাকে, কাগজ বা প্যাকেট থাকে। এই হচ্ছে পেয়ারার সাইজ। হুম, আজকে যেমন এই পেয়ারাটা আমি নিয়ে এসেছি, আর একটা পেয়ারা আমি নিয়েছি, এটা আমার পেয়ারা খেতে খুব ভালো লাগে, তো যে কারণে আমি নিয়ে এসেছি। এক একটা পেয়ারার দাম হচ্ছে এক হাজার ছাট, মানে এক একটা পেয়ারার দাম হচ্ছে চল্লিশ টাকা পার পিস, ঠিক আছে? এরপরে আসছি চা। চায়ের হচ্ছে এই যেমন মায়ানমার গোল্ড টি, এই যেটা রয়েছে, এটা হচ্ছে একশো ষাট গ্রাম মতো, প্লাস মাইনাস একশো ষাট গ্রাম লেগে, কারণ এক্স্যাক্টলি একশো ষাট গ্রাম এদের হয় না, কোনো সময় দেড়শো হয়, কোনো সময় একশো পঁয়ষট্টি হয়। তো এইটার দাম হচ্ছে দু হাজার ষাট, একশো ষাট গ্রামের দাম দু হাজার ষাট, তার মানে হচ্ছে ওরা যেটা হিসাব করে সেটা হচ্ছে আশি টাকা, তার মানে চল্লিশ টাকা পার আশি গ্রামের দাম, একশো ষাট গ্রামের দাম হচ্ছে আশি টাকা। ওই যে বললাম এদের ভিসের হিসাব, ওই জন্য এরা গ্রামটাকে ঠিক ওইরকমভাবে করে হিসাব করে রাখে। তো ওভারঅল আমি এগুলো আজকে কিনে এনেছি, ইনক্লুডিং কলাটাকেও বললাম। আচ্ছা, এই জন্য আমি কিছু মেডিসিন নিয়ে এসেছি, সেটার দামও রয়েছে, মেডিসিনের দামটা আমি পরে বলবো। হ্যাঁ, এদিকে আমি দেখাই মাছ মাংস ডিমের ডিমের ব্যাপারটা। এই হচ্ছে chicken. আচ্ছা, চিকেনের কতটা পরিমাণে আমি নিয়েছি আমি নিজেও জানি না, কারণ আমি যেরকম খুব পিস করতে বলেছি, একটু বড় বড় পিস করতে বলেছি, কারণ বাড়িতে কালকে আগামীকাল বিরিয়ানি রান্নার প্ল্যান চলছে। তো যাই হোক, এর দাম হচ্ছে পাঁচ হাজার ছাট, ফাইভ থাউজেন্ড ছাট। ফাইভ থাউজেন্ড ছাট মানে হলো দুশো টাকা। দুশো টাকায় হচ্ছে এরকম মানে বড় বড় সাইজে দেখতে পাচ্ছ, লেগ পিস আছে দুটো, আর কিছু ওই তোমার হাড় গোড়ের পিস আছে আর কি, সিনা পিস এই টাইপের আছে। তো এই চিকেনটার দাম হচ্ছে পাঁচ হাজার ছাট, I mean দুশো টাকা।
আজকে আচ্ছা এবার বলে দিই, আজকে মাছ হচ্ছে আমাদের, এই যে মাছ অলরেডি ভাজা হয়ে গেছে আর অলরেডি দুটো ভাজা চলছে, যদিও এই দুটো ইনক্লুডেড নয়। আজকে যেটা এনেছি সেটা হচ্ছে এই দুটো মাছ, আর তার সাথে হচ্ছে এই তিনটে মাছের যে পিস, এই যে খানের পিস রয়েছে, আমরা এরকমভাবেই আমি পিসটা করিয়ে নিয়ে আসি আর কি, ওরা এইভাবে যদিও কাটে না, ওটা বলে কাটাতে হয়। তো এইটার দাম নিয়েছে, এই পাঁচ পিসের দাম হচ্ছে টু থাউজেন্ড ছাট, দু হাজার ছাট, তার মানে পাঁচ পিস এই মাছের দাম হচ্ছে আশি টাকা। আচ্ছা, ডিমটা ভেতরে ঢোকানো হয়ে গেছে, তাই ডিমটা একটু মানে ফ্রিজটা খুলেই দেখাচ্ছি যে ডিমটা কীরকম থাকে। আচ্ছা, ডিমের বিভিন্ন রকম ক্যাটাগরি আছে, এই যে মার্ক করা আছে এখানে বুঝতে পারবেন যে এই ডিমটা বড়, এই ডিমটা ছোট, মানে এইটা আজকে আনিনি, এই পাঁচটা আমি আজকে এনেছি। এই পাঁচ, এদের হচ্ছে দশটা পিসের হিসাবে দাম হয়, দশ পিস ডিম হিসাবে দাম হয়। এই দশ পিস দামের ডিমের দাম হচ্ছে আজকে যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে two thousand eight hundred. Two thousand eight hundred মানে হচ্ছে আমি পাঁচটা কিনেছি, তাহলে আমি দিয়েছি one thousand four hundred. One thousand four hundred মানে হলো মানে প্রায় ছাপ্পান্ন টাকা, মানে ফিফটি সিক্স রুপিসে পাঁচ পিস ডিম আমরা এখানে পাচ্ছি। তাহলে ছাপ্পান্ন টাকায় হচ্ছে এইটা হচ্ছে পাওয়া যাচ্ছে। এবার এটা যদি ডজন হিসাবে হিসাবে হিসাব হয় না, এখানে এই যে বললাম যে দশ পিসের হিসাবে হিসাব, এবার এইটা ডিপেন্ড করে, যেমন ধরুন মানে কোনো সময় হয়তো আঠাশশো থাকে, কোনো সময় ছাব্বিশশো ছাড় থাকে, কোনো সময় তিন হাজার ছাড় থাকে। এই যে এই যে ডিমগুলোর যে রেঞ্জ, সেগুলো মোটামুটি ধরে রাখতে পারেন যে একশো টাকা থেকে একশো ষাট টাকার মধ্যে দশ পিস পাওয়া যায়। এবার তার মধ্যে এই যে সাইজগুলো ভ্যারি করে, এটা যেমন আমি কিনেছি টু থাউজেন্ড সিক্স হান্ড্রেড ছাটে, এটা টু থাউজেন্ড এইট হান্ড্রেড ছাট, এর থেকেও বড় সাইজ আছে। হাঁসের ডিমও পাওয়া যায়, সেগুলো আবার ফোর থাউজেন্ড ছাট হচ্ছে ওই দশ পিসের দাম। তো এইভাবে এগুলোকে ভ্যারি করে। বেশ, তাহলে আজ আজকের বাজার তাহলে আমি এই পর্যন্ত দেখিয়ে দিলাম আজকে কী কী বাজার করে আনা হয়েছে সমস্ত কিছু। Almost I think everything I have covered, সব কিছু কভার করেছি। শুধু ওই মেডিসিনের দামটা মনে করেন, মেডিসিনটা একটু ভ্যারি করে, এগুলো সব ইম্পোর্টেড গুডসের মধ্যে আসে। সো মেডিসিনের দামটা এখন পার্টিকুলারলি আমি এখানে বলছি না, হ্যাঁ, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম রেট হয়।
আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করলাম। ফিরে আসছি অন্য একদিন নতুন একটি ভিডিও নিয়ে। আর ততক্ষণে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আজকে তাহলে এখানকার মতোই টাটা।